প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। কেমন আছেন?
ভালো নাই ভাই।
ভালো নাই?
না।
নাম কি?
নামটা আবার না।
তামান্না।
হ্যাঁ।
ভালো নাই কি জন্য?
এই যে মানুষের বাড়ি কাজ করি ভাই।
মানুষের বাড়ি কাজ করেন এর জন্য ভালো নাই?
হ্যাঁ। না ভাই,
কাজ করে খাইলে তো ভালো, শরীর ভালো থাকে।
সেভাবে তো কাজ করি, সেভাবে টাকা পয়সা পাই না, ঠিক আছে।
হুম
এর জন্য মানুষের বাসায় কাজ করি সেভাবে।
হুম বাবা মা আছে? বাবা মা আছে? বাবা মা?
বাবা মা নাই, দাদি আছে, দাদা ছিল মারা গেছে।
ও, বাবা মা কোথায়?
দেখি নাই জন্মের পর থেকে।
দেখেন নাই?
না।
আর ভাই বোন আছে?
না ভাই বোন আমি একাই। দাদা ছিল দুই বছর আগে মারা গেছে। তার একটা ঘরের ভিতরে একটা মেশিন ছিল, ওই মেশিনটা বিক্রি করে দাদার আর কি কাপড়ের ই করছি, ঠিক আছে।
আর দাদি আছে? হ্যাঁ, এখন দাদি আছে?
হ্যাঁ, দাদা আর আমি থাকি, থাকি বিক্রমপুর থাকি।
কোন জায়গায় থাকেন? ওখানেই বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, ওখানেই আছে, কোন রকম থাকার মতন জায়গা আছে।
বাড়ি ঘর ওখানে? ও, তো
এমনি মানুষের বাড়ি কাজ করে খাই।
নিজের নিজের বাড়িতেই থাকেন না?
হ্যাঁ। আ হ্যাঁ, নিজস্ব বাড়ি আছে, ঠিক আছে।
নিজের বাড়িতেই থাকেন?
এমনি অবস্থা ভালো নাই, ঠিক আছে।
কাজ কাম মানে অন্য বাড়িতে কাজ কাম করে চলা লাগে।
হ্যাঁ, মানুষের বাড়ি কাজ কাম করে চলে, ঠিক আছে।
আচ্ছা, তো কি তো কি জন্য আসছেন ভিডিওতে?
এইভাবে এইভাবে আর কি। হ্যাঁ, আইসা একজন মনের মানুষের জন্য কেউ যদি পাশে দাঁড়ায় বিয়ে শাদী করে, বিয়ে শাদী কর্ম বা ষাটে কি পঞ্চাশে কি সত্তরে কি, ঠিক আছে, যেমনই হোক, কেউ যদি আমার পাশে আসে, পাশে এসে যদি বলে যে তাবার না তোমার বিয়ে শাদী বলবো, বিয়ে শাদী করবা, তাহলে আমি বসবো, ঠিক আছে।
হুম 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 ও আচ্ছা, হ্যাঁ, ও, তা আশেপাশে থেকে খুব করে না বিয়ে শাদী?
না, সেভাবে টাকা পয়সা নাই, এর জন্য হয় না, টাকা পয়সার জন্য, ঠিক আছে।
ও ও এখন চাইতেছেন যদি কেউ যৌতুক মৌতুক ছাড়া বিয়ে শাদী করে তাহলে বসবেন।
হ্যাঁ, তার কাছে সেভাবে বিয়ে বসবে, এর জন্যই তো প্রতিবেদনের নামটা দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
সেভাবে তো পাই নাই এখনো। আগে একটা ভিডিও করছি, সেভাবে মনের মতন মানুষ পাই নাই।
যোগাযোগ এবার পাইয়া যাবেন। তো যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ, এই যে মোবাইলের নাম্বার, মোবাইলের ভেতরে না বলতে পারবেন, আপনি বলে দেন।
যোগাযোগ করবে কিভাবে? মোবাইলের নাম্বারে। নাম্বার বলতে পারবেন? আচ্ছা, আমি বলে দিলে আমার সাথে একটু বললেন, পারবেন না?
না ভাই, পারবো না।
আচ্ছা দর্শক, কি যেন নাম? তামান্না।
হ্যাঁ, পারবো না।
তামান্নার নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে zero one three one two eight seven four zero three six. নাম্বারটা আবার বলতেছি zero one three one two eight seven four zero three six. এটাই হচ্ছে ওনার নাম্বার।
চাই একজন যে ভালো একজন মনের মানুষ, সে আমার দায়িত্ব লে দায়িত্ব লে এসে আমার ধরো ডাইল ভাত খায় রাখতে পারে, কাজে না বাইরেতে দেয়, ওই রকম একজন মনের মানুষ, সে আমার যখন পাশে এসে দাঁড়া, ঠিক আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, ভালো করে কথাবার্তা বললেন তাহলে পাশে এসে দাঁড়াইবো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।